অনেক বান্দাবান্দি আছে, হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন, হে ফেরেশতারা, জান্নাতে নিয়ে যাও। জান্নাতের নিকটবর্তী যাবে, জান্নাতের নাজ নিয়ামত সব নিজের চোখে দেখবে। দেখার পরে আবার আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে, এদেরকে এবার জাহান্নামে নিয়ে যাও। আল্লাহ জান্নাতের ঘোষণা শুনছে, জান্নাতের নাজ নিয়ামত চোখে দেখছে, কিন্তু এরপরেও নিয়ে আসতেছে কই? জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে ঠাট্টামি করে না, মজা করে না, টিটকারি করে না, কিন্তু আল্লাহ তাআলা এমন কাজটা কেন করবে ভাই? এই জন্য আল্লাহর কোনো দোষ নাই। এই বয়ানটা মনোযোগ দিয়ে শুনবেন, অন্যের কাছে শেয়ার করে দিবেন যে আল্লাহ তাআলা তো বান্দার সাথে ঠাট্টামি করে না, মস্কারি করে না, মজা করে না। তাহলে জান্নাতের ঘোষণা দিল, জান্নাতে নিয়ে গেল, নাজ নিয়ামত সব দেখাইল, এরপরে আল্লাহর হুকুমে আবার ওখান থেকে ফিরাইয়া আইনা তাদেরকে কেন জাহান্নামে দিবেন? এটা নিজে কি দোষ করছিল, কি অন্যায় করছিল? এই অন্যায়ের সাথে হাজারো হাজারো মানুষ জড়িত আছে আমার ভাই। আল্লাহ না করুক যদি এই অন্যায়ের সাথে আমরাও জড়িত হয়ে যাই, আর এখনও জীবিত আছি, এই হাদিস শোনার পরে যদি সংশোধন হয়ে যায়, বাদ দেই ওই খারাপ দোষগুলো, তাহলে অবশ্যই আল্লাহর কাছ থেকে সত্যি সত্যি জান্নাত নিতে পারবো। আর যদি আমরা বিশ্বাস না করি, টিটকারি করি, আর ওই দোষ আমাদের ভিতরে থাহে, তাহলে অবশ্যই আমাদের সাথে আল্লাহ এরকম করলে উপায় নাই, জাহান্নামের আগুনে জ্বলুনি লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানহু বলেন, জাহান্নামে নিয়ে যাও। জান্নাতের নাজ নিয়ামত দেখলো, গেল, ঘোষণা শুনলো, এরপরে জাহান্নামে যাইতেছে। বড় আফসোস, কেন কেন আজকে জাহান্নামে তাদের ঝুলন লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে? তার কারণ হলো যে তারা যখন একা একা থাকতেন তখন তারা অনবরত গুনাতে থাকতেন। আজকে প্রত্যেকটি মানুষের হাতে প্রায় একটি করে টাচ টাচ মোবাইল আছে, আর এমন আছে, এমন সুযোগ আছে যে তাদের ওয়াইফাই আছে, রাত দিন চব্বিশ ঘন্টাও যদি ভিডিও দেখে কোনো সমস্যা নাই। তাদের এত পরিমাণ টেহা ব্যয় করুন লাগতেছে না। যদি এমনি এমবি পড়তো তাহলে হয়তো অনেক টেহা লাগতো, কিন্তু না, এই ওয়াইফাইয়ের দ্বারাই সে বিভিন্ন রকমের গুনার ভিডিও দেখতাছে, গুনাহ করতেছে, যা আজকে সে আল্লাহর ভয় পাইতেছে না, ডরাইতেছে না। কিন্তু পরিণামটা কি হবে দেখেন, একা একা থাকলে সব সময় গুনার কাজ করত, যখন মানুষ তার সাথে থাকতো তখন মনে করতো মানুষে কি করবো যদি আমল না করি, এই জন্যে সে তখন আমল করত। মানুষকে দেখে ভয় পাইতো, কিন্তু আল্লাহর আযাবের ভয় তার অন্তরে ছিল না, আল্লাহর দিকে ভয় পাইতো না। আবাদত করছে, কিন্তু এই আবাদতে তার কোনো কাম হইল না, কারণ সে মানুষকে ভয় পায় আমল করতেন, মানুষ যেন তাকে আমলওয়ালা ব্যক্তি বলে, ভালো বলে, এই জন্য আমল করতেন। এই জন্য আজকে তাকে আল্লাহ তাআলা জান্নাত দেখাইছে, জান্নাতের নাজ নিয়ামতের সামনে থেকে ঘুরাই আইনা জাহান্নামে দিতেছে। এই দোষটা কোটি কোটি মানুষের ভিতরে আছে। দেখা যায় একটা ইলেকশনের মধ্যে দাঁড়াবো হয়ে আগের থেকে মানুষকে সালাম দিতেছে, মূলত মহব্বতের সালাম না, মানুষকে চা পান খাওয়াইতেছে মূলত নেকের আশায় না, আল্লাহ আল্লাহ রাসূলের তরিকায় অনুযায়ী না, আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য না, সার্থকের কারণে। দেখা যাইতেছে এই মসজিদে এই জুম্মার নামাজ পড়লো, হইলে মানুষের কাছ থেকে দোয়া নিতেছে, এই মসজিদে জুম্মার নামাজ পড়লো, কিন্তু ইলেকশনে পাশ করার পরেও দেখা যায় আমলে নাই, ফেল করলেও দেখা যায় আমলে নাই। কিন্তু দেখা গেছে ইলেকশনের আগের থেকে সে পাঁচ ওয়াক্ত নামাজ দেরি করতেছে। এই যে এই যে আবাদত বন্দিগি গুলো যে এরকম ভাবে করে, এগুলো সব মানুষকে দেখানি, মানুষকে খুশি করা, মানুষের কাছে বালা হওয়া। কিন্তু একা থাকলে সে গুনাহ করে, সার্থক হাসিল হয়ে গেলে গুনাহ করে। সারা জীবন বালা হইয়া নবীর তরিকায় চলবে, এই মহব্বত, এই আবেগ নিয়ে তার ভিতরে নাই। সে প্রকৃত আল্লাহকে মহব্বত করে, নবীরে মহব্বত করে সে আমল করে না। এই জন্য তাকে জান্নাতের নাজ নিয়ামত দেখায় হাইরে ওখান থেকে ফিরায় এনে জাহান্নামে দিব। আমার ভাই, আমরা তওবা করি, ভালো হয়ে যাই। এই দোষগুলো যার ভিতরে আছে সংশোধন হয়ে যায় দ্রুত তাড়াতাড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের রাস্তায় কবুল করে নেন।